যে বিষয়টা আলোচনা করব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে শিরকের একটা ধরন, শিরকে আকবার, বড় শিরকের একটা ধরন হচ্ছে আনুগত্যে শিরক। আশ-শিরকু ফিত-তাআ, আনুগত্যে শিরক। এই শিরোনামে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা তিনি মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার তাওহীদ বাস্তবায়ন করার জন্য, বিশেষভাবে তাওহীদুল উলুহিয়্যা। যেহেতু প্রত্যেক যুগের অধিকাংশ মুশরিকরা তাওহীদুর রুবুবিয়্যা, আল্লাহ তাআলা যে রব, আল্লাহ তাআলা তিনি যে আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিক দাতা, পুরো বিশ্ব জগতের মালিক একমাত্র আল্লাহ, এই বিশ্ব জগৎ পরিচালনা করেন একমাত্র আল্লাহ। এই বিষয়গুলো প্রত্যেক যুগের মুশরিকরাও মানত, কিন্তু তারা ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক সাব্যস্ত করতে পারেনি, বরং ইবাদত তারা আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করত। ঠিক সেই রকম একটা বিষয় আজকে আমি এখানে তুলে ধরবো, সেটা হচ্ছে আনুগত্য করার ক্ষেত্রে যে শিরকগুলো চলে আসছে আর বর্তমান যুগের মুআসির, এখনকার যুগের যে বড় শিরকগুলো চলছে, অথচ মানুষের হুঁশ নাই, এই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যে রাসূলদের পাঠিয়েছিলেন তাদের দাওয়াত একটাই ছিল। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, যে আমি প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছিলাম, তাদের দাওয়াত ছিল এই, আনি'বুদুল্লাহ, যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত বর্জন করো। প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াত ছিল জমিনে একমাত্র আল্লাহর ইবাদত হবে, সর্ব ধরনের ইবাদত একমাত্র আল্লাহর হবে, মানুষ আল্লাহর দাস হবে, আর আল্লাহ ব্যতীত অন্য সকল ইবাদত বর্জন করবে। এটাই ছিল নবীদের দাওয়াত। যে দাওয়াত যখন নবীগণ দিয়েছেন তখন শয়তান আর স্থির থাকেনি।
শয়তান মানুষকে খেপিয়ে তুলেছে, নবীদের সমালোচনা করা হয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের কষ্টদায়ক কথা শোনানো হয়েছে, তাদেরকে গালিগালাজ করা হয়েছে, বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছে, অনেক নবী রাসূলকে মারধর করা হয়েছে, আবার অনেককে হত্যা পর্যন্ত করা হয়েছে। কারণ তাওহীদের দাওয়াত এরা অত সস্তা না, এটা বিরিয়ানি খাওয়ার দাওয়াত না। এই দাওয়াত যখনই দিবেন তখনই সমাজের মানুষ আপনার উপরে ক্ষিপ্ত হয়ে উঠবে, এটাই বাস্তবতা। আজকে যে বিষয়টা নির্বাচন করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষভাবে আমাদের দেশের জন্য এরা অত্যন্ত গুরুত্ব। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহ্হাব রাহিমাহুল্লাহ তার যে কিতাব আছে কিতাব তাওহীদ, সে কিতাব তাওহীদের 37 নম্বর অধ্যায়ে তিনি লিখছেন যে এই অধ্যায় হচ্ছে মান আতাআল উলামা ওয়াল উমারা ফি তাহরিমি মা আহাল্লাল্লাহ আও তাহলিলি মা হাররামাল্লাহ ফাকাদ ইত্তাখাযাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, এই বলে শিরোনাম দিয়েছেন। আল্লাহ তাআলা যা হালাল করেছেন সেটাকে কেউ যদি হারাম ঘোষণা করে, অথবা আল্লাহ তাআলা যেগুলোকে হারাম করেছেন সেগুলোকে কেউ যদি হালাল বৈধ বলে ঘোষণা করে, আর এই বিষয়ে কোন ব্যক্তি যদি সেই নেতৃত্বের অধিকারী নেতার আনুগত্য করে অথবা আমিন উলামা আলেমদের আনুগত্য করে, ফাকাদ ইত্তাখাযাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তাহলে সে আল্লাহকে বাদ দিয়ে ওই ব্যক্তিকে, ওই নেতাকে, ওই আলেমকে রব হিসেবে গ্রহণ করলো, মানে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, সে আর মুসলিম থাকবে না। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম একটা আসার নিয়ে এসেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বসে আছেন, এক ব্যক্তি এসে তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাত্তু হজ করেছেন। তামাত্তু হজ মানে যারা হজে গেছেন তারা বুঝবেন যে মক্কায় গিয়ে প্রথমে ওমরা করা, তারপরে হালাল হয়ে যাওয়া, তারপরে 8 তারিখ পর্যন্ত হালাল অবস্থায় থাকা, এবার 8 তারিখে হজের তালবিয়া শুরু করা, হজের এহরাম বাঁধা, এই মাঝখানে যে হালাল থাকা, এটাকে বলে তামাত্তু হজ।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাত্তু হজ করেছেন। তখন উরওয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা তো তামাত্তু হজ করতে নিষেধ করছেন। এর মানে এই না যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে রাসূলের বিরোধিতা করছেন, বিষয়টা তা নয়। তারা মাসলাহাতের দিকে খেয়াল করেছেন। তারা মনে করেছেন যে হজ শুধু ইফরাদ হজ করাই উত্তম, মানে হাজিরা গিয়ে শুধু হজ করবে উমরা ছাড়া, আর বছরের অন্যান্য সময়ে উমরা করবে, তাহলে বাইতুল্লাহ সারা বছর আবাদ হবে, এটা তারা মনে করেছে। এই দিক থেকে তারা তামাত্তু হজ করতে নিষেধ করছে। এই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছেন যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা তো তামাত্তু হজ করতে নিষেধ করেন। এই কথা শোনা মাত্রই আব্দুল্লাহ ইবনে আব্বাস একটা কথা বলেছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। তিনি বলেছিলেন, ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামা, যে আমার ভয় হচ্ছে যে অচিরে তোমাদের ওপর আসমান থেকে পাথর বর্ষণ করা হবে। আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাকুলু ক্বালা আবু বকর ওয়া উমর। আমি বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর তুমি বলছো আবু বকর এবং ওমর বলেছেন, এটা হতে পারে? চিন্তা করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বুঝটা আপনি একটু চিন্তা করেন যে এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি দুইজন, রসুলের পরে সর্বশ্রেষ্ঠ এই উম্মতের হচ্ছেন আবু বকর, সর্বশ্রেষ্ঠ আবু বকরের পরে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদের কথা নাসের সামনে, রসুলের কথার সামনে কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। এজন্য তিনি এইভাবে বলছেন যে আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর তুমি বলছো আবু বকর এবং ওমর বলেছেন, এটা হতেই পারে না। তো রসুলের কথার সামনে, কোরআন এবং হাদিসের সামনে যদি আবু বকর এবং ওমর তাদের কথা যদি টিকতে না পারে, তাহলে অন্য আলেম ওলামার কথা যদি স্পষ্ট কোরআন হাদিসের বিরোধী হয়, কোন নেতার কথা স্পষ্ট যদি কোরআনের হাদিসের খেলাফ হয়, তাহলে কিভাবে মানা যেতে পারে? আপনি চিন্তা করেন।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আজিবতু লিকাউমিন আরাফুল ইসনাদ ওয়া সিহহাতাহু, যে আমি ওই সমস্ত মানুষদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হই যারা হাদিসের সনদ সম্পর্কে জানে, হাদিস এটা সহি বিশুদ্ধ এটাও জানে, ওয়ায়াযহাবুনা ইলা রা'ই সুফিয়ান, অথচ তারা সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ তার মতামতের দিকে যায়। এ ধরনের মানুষকে দেখে আমি আশ্চর্য হই, ইমাম আহমদ বলছেন। কারণ আল্লাহ তাআলা বলেন যে ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, ওই সমস্ত মানুষরা যেন সাবধান হয়ে যায়, সতর্ক হয়ে যায় যারা রসুলের আদেশের বিরোধিতা করে, আন তুসিবাহুম ফিতনা, যে তাদের উপরে অচিরেই ফিতনা আপতিত হবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, অথবা তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি আপতিত হবে। যারা রাসূলের আদর্শ থেকে বিমুখ হয়, রাসূলের আদেশ মানে না, অন্যদিকে মুখ ঘোরায়, তাদের সম্পর্কে এই আয়াত। ইমাম আহমদ বলছেন আতাদরি মাল ফিতনা, এই আয়াতে ফিতনা বলতে কি বোঝানো হয়েছে তুমি কি জানো? আল ফিতনা আশ-শিরক, এই ফিতনা হলো এখানে শিরক। লাআল্লাহু ইযা রাদ্দা বা'দা কাওলিহি আন ইয়াকা ফি কলবিহি শাইউন মিনাজ যায়গ ফায়াহলিক। ইমাম আহমদ বলছেন যে কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা প্রত্যাখ্যান করে, মানবে না, তাহলে সম্ভবত অচিরেই তার অন্তরে যাই বক্রতা আল্লাহ ঢুকিয়ে দিবেন। এই বক্রতা ঢোকার কারণে সে ধ্বংস হয়ে যাবে। চিন্তা করেন, আমাদের সালাফদের বুঝটা আপনি একটু খেয়াল করেন যে রসুলের হাদিস, রসুলের আদেশ আসার পরেও সে যেই ব্যক্তিত্ব হোক না কেন, সে যত বড় নেতা নেত্রী হোক, যত বড় আলেম ওলামা হোক, সেটা যদি রসুলের কওলের বিরোধী হয় তাহলে সেটা অবশ্যই বর্জন করতে হবে। আপনার ঈমান যদি থাকে, এটা কোনো সন্দেহ নাই, ওই দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কে আমার একটা বক্তব্য আছে, নেটে পাবেন, সাহাবীগণ কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেন, এই শিরোনামে প্রায় 40 মিনিটের একটা বক্তব্য আছে। মানে অনেকগুলো আমি আসার তুলে ধরেছি, দেখে নেবেন, আজকে সময় হবে না। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। যখন এসেছেন তখনও তিনি মুসলিম হননি। তার গলায় ক্রুশ ঝুলানো ছিল। ক্রুশ বুঝেন তো না, খ্রিস্টানদের যে ক্রুশ, বুঝেন না, এই গলায় ক্রুশ ঝুলানো ছিল।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদি, তোমার এই গলায় যে ক্রুশ আছে এটা খুলে ফেলো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সূরা তাওবার একটা আয়াত তেলাওয়াত করছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে ইহুদিদের পণ্ডিত যারা এবং নাসারাদের যারা আবেদ, ইবাদত গুজার ব্যক্তি, তাদেরকে ইহুদি খ্রিস্টানরা তাদের রব হিসেবে গ্রহণ করেছে। এই আয়াত শোনা মাত্রই আদি ইবনে হাতিম বলছেন যে ইন্না লাসনা না'বুদুহুম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো তাদের ইবাদত করিনি। খ্রিস্টান সাহাবী বলছেন যে আমরা তো আমাদের রুহবানদের ইবাদত করিনি, মানে তিনি ইবাদত হিসেবে বুঝেছেন যেটা আজকের মুসলিম সমাজে সবাই বুঝে। ইবাদত মানে কি? মসজিদে এসে দুইটা সিজদা করবে, রুকু করবে, দোয়া আল্লাহ ছাড়া কারো কাছে করবে না, এটা ইবাদত। এটা যারা আমাদের সমাজের ভালো মুসলিম, আর যারা এটাও নাই ওটাও তো নাই তার মধ্যে। তো আদি ইবনে হাতেম মনে করেছেন এটা আমরা তো তাদের ইবাদত করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চমৎকার একটা কথা বলেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আলাইসা ইউহাররিমুনা মা হাল্লাল্লাহ ফাতুহাররিমুন, যে এটা কি এমন নয় যে তারা তোমাদের আলেমরা, তোমাদের ইবাদত গুজার ব্যক্তিরা আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন, বৈধ করেছেন, সেটাকে তারা যদি হারাম করত, তোমরা কি সেটাকে হারাম মনে করতে না? ওয়ায়ুহিল্লুনা মা হাররামাল্লাহ ফাতুহিল্লুনা, আর আল্লাহ তাআলা যেটাকে হারাম বলে ঘোষণা করেছেন সেটাকে তারা যদি হালাল বলে ঘোষণা করত, তোমরা কি সেটাকে হালাল মনে করতে না? তো আদি ইবনে হাতেম বলছেন বালা, হ্যাঁ এটা আমরা করতাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতিলকা ইবাদাতুহুম, এটাই তো তাদের ইবাদত করা। এই কাজ আল্লাহ তাআলা যেটাকে হারাম বলে ঘোষণা করেছেন, কেউ যদি বলে যে এটা হালাল আর আপনি যদি সেটা মেনে নেন, এটাই বড় শিরক, এটাই ইবাদত করা, ও আর মুসলমান থাকবে না। কেউ যদি আল্লাহর হালাল করা জিনিসকে হারাম বলে ঘোষণা করে আর আপনি যদি সেটা মেনে নেন, তাহলে এটাই বড় শিরক, এটাই তাকে রব হিসেবে গ্রহণ করা, ও আর মুসলমান থাকবে না শুধু মেনে নেওয়ার সাথে সাথে। বিষয়টা অত সহজ না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন।
কারণ এই শরীয়ত আল্লাহ তাআলা বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই শরীয়তের মর্যাদা আপনি বুঝতে পারেননি। নাসাইর বর্ণনা যে একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাওরাত পড়ছিলেন। তাওরাতের একটা নুসখা তার হাতে ছিল, সেটা তিনি পড়ছেন রাসূলের সামনে। তাওরাত বুঝতে পারছেন তো? তাওরাত হচ্ছে এমন একটা কিতাব যেটা আল্লাহর নাজিল করা কিতাব তাওরাত। শ্রেষ্ঠ রাসূলদের একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করা কিতাব তাওরাত। এই কিতাব পড়ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে। এই পড়া দেখে ফাতাগাইয়ারা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা রাগে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে তার চেহারা একেবারে পরিবর্তন হয়ে গেছে। তো আনসারি সাহাবী, কিছু সাহাবী বললেন যে, ইবনুল খাত্তাব, আলা তারা ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, যে খাত্তাবের পুত্র ওমর, তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে দেখছো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত রাগান্বিত হয়ে গেছেন এই তাওরাত পড়া দেখে। তখন তিনি তাওরাত পড়া বন্ধ করলেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত শক্ত একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, লাউ কানা মুসা হাইয়ান সুম্মা তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি, আজকে মুসা যদি জীবিত থাকতেন আর তোমরা যদি আমাকে বাদ দিয়ে মুসার অনুসরণ করতে, লাদালালতুম, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট হয়ে যেতে, গোমরা হয়ে যেতে। অন্য বর্ণনাতে তিনি বলেছেন, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, আজকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জীবিত থাকতেন, তাহলে মুসার জন্যেও আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া অন্য কোনো রাস্তা ছিল না। মুসাও যদি আজকে জীবিত হন, আজকে তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে জান্নাত পেতে গেলে। এটা শরীয়ত, আপনি মর্যাদা বুঝেননি। যেই শরীয়তের কাছে আল্লাহর নাজিল করা কিতাব তাওরাত টিকে না, যেই শরীয়তের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা টিকে না, সেই শরীয়তের কাছে মানুষের তৈরি করা আইন কিভাবে টিকতে পারে? এটা অসম্ভব, অসম্ভব। আর আপনি কিভাবে তাকে ওইভাবে কোরআনের মতো শ্রদ্ধা করতে পারেন? এটা অসম্ভব কথা, এটা হয় না।